This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলার খবরে আসি। বাংলায় ভোট বিপর্যয়ের পর বঙ্গ বিজেপিতে জোর ডামাডোল শুরু হয়ে গেছে। গতবারের তুলনায় এবার ফলাফল খারাপ হয়, দায়টা কে নেবে? এই দায় নিয়েই এখন রীতিমতন দায় ঠেলাঠেলির খেলা চলছে বঙ্গ বিজেপির অন্দরে। দিলীপ ঘোষ, জগন্নাথ সরকার, সৌমিত্র খাঁ অনেক নেতাই ঠাড়ে ঠোরে বঙ্গ নেতৃত্বকে নিশানা করেছেন। সুকান্ত মজুমদার জবাব দিয়েছিলেন আগেই, এবার জবাব দিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তথা বঙ্গ বিজেপির অন্যতম মুখ শুভেন্দু অধিকারী। হারের দায় ঝেড়ে ফেলে অনেক কিছুই বলছেন শুভেন্দু অধিকারী, যা বেশ ইঙ্গিতপূর্ণ মনে করছে রাজনৈতিক মহল। শুনুন।
কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য? হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।
নমিনেশন সাবমিট করতে যাওয়ার আগের দিন তার প্রার্থী অন্য জায়গায় দিয়ে দেওয়া হলো। এটা তো অবশ্যই কোনো দলের পক্ষেই, কোনো প্রার্থীর পক্ষে এটা শুভ নয়।
পঁচিশ জনের কোর কমিটি ছিল, তাতে কুড়ি জন অযোগ্য লোক ছিল, তার ফল দল ভোগ করছে। দিলীপ ঘোষের লড়াকু মনোভাব এবং মুকুল রায়ের রণনীতি, এই দুটো কম্বিনেশন এত সুন্দর হয়েছিল বলে আমরা উনিশটা সিট পেয়েছি।
চব্বিশের লোকসভার লড়াইয়ে বাংলার ফল খারাপ হতেই ঠিক এভাবেই খড়গহস্ত রাজ্য বিজেপির একাংশ। একদিকে সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি, অন্যদিকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা। লোকসভার লড়াইয়ে পদ্ম শিবিরের দুই মাথা গোটা রাজ্য চষে বেরিয়েছেন। লক্ষ্য ছিল উনিশে পাওয়া আঠেরোটি আসনকে তিরিশের কাছাকাছি নিয়ে যাওয়া, কিন্তু সেটা তো দূরস্থান। জেতা আসনই ধরে রাখতে পারেনি বিজেপি। তাদের আসন সংখ্যা কমে হয়েছে বারো। ফলে প্রশ্নের মুখে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব। কেন্দ্র বদলের পর হার নিয়ে প্রকাশ্যে তোপ দেখেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে সমর্থন করেছেন জগন্নাথ সরকার থেকে লকেট চট্টোপাধ্যায়। সৌমিত্র খাঁ তুলে এনেছেন দু হাজার উনিশে মুকুল দিলীপ জুটির উদাহরণ। সব মিলিয়ে ভোটের খারাপ ফলের পর থেকেই বঙ্গ বিজেপিতে দোষারোপের হাওয়া চলছে। অনেকেই বলছেন বিক্ষুব্ধদের নিশানায় সুকান্ত শুভেন্দুই। দলের রেজাল্ট নিয়ে বিজেপির রাজ্য সভাপতি আগেই বলেছেন,
অবভিয়াসলি রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব আমারই, সব ডিসিশন হয়তো আমি নিতে পারি না, কিন্তু দায় আমাকে নিতে হবে। দায় নিতে আমার আমি পিছু পা হব না, দায় আমিই কাঁধে নেব।
গত কয়েকদিন চুপ থাকার পর বুধবার মুখ খুলেছেন বিরোধী দলনেতা। হারের দায় ঝেড়ে তাঁর যুক্তি,
আমি দলের ভিতরে কোনো কথা প্রকাশ্যে বলি না, আমি খুব ডিসিপ্লিন লোক। প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে। আমি রাজ্যের কোর কমিটির সদস্য, সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না, সংগঠন করে।
কিন্তু বঙ্গ বিজেপির অন্দরে তো অন্য ফিসফাস। রাজ্য বিজেপির অনেকেরই বক্তব্য, এবারের নির্বাচনে কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দুকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন। প্রার্থী বাছাই থেকে প্রচার সবেতেই তার প্রভাব ছিল বিস্তর। একাংশের দাবি, বিয়াল্লিশ কেন্দ্রে ছাব্বিশ থেকে আঠাশ জন প্রার্থী বাছা হয়েছিল শুভেন্দুর পছন্দের ভিত্তিতে। বিরোধী দলনেতার পছন্দের প্রায় সব প্রার্থীকেই হারতে হয়েছে। তাই দলেরই একাংশের প্রশ্ন, এত কিছুর পরেও কি করে দায় এড়ানো যায়? অবশ্য বিরোধী দলনেতা বলছেন,
যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই, সংগঠিত করার কাজটা আমার নয়।
বিজেপি সূত্র বলছে, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ায় রাজ্যের বিজেপি সভাপতি পরিবর্তন এখন সময়ের অপেক্ষা। কে বসবেন সেই আসনে? একাধিক নামের সঙ্গে শুভেন্দুকে নিয়েও জল্পনা চলছে। দলের ভরাডুবির পরও শুভেন্দুর জেলা পূর্ব মেদিনীপুরের দুটি আসনেই জয় পেয়েছে বিজেপি। যদিও বিরোধী দলনেতা বলছেন,
সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই।
দলের ভেতরের কথা বাইরে বলি না, এই কথা বলে দিলীপ সৌমিত্রদেরই কি বার্তা দিলেন বিরোধী দলনেতা? ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এক সূত্রে বেঁধে যখন বিজেপির এগিয়ে যাওয়ার কথা, তখন বঙ্গ বিজেপি যেন কিছুটা হলেও ছন্ন ছাড়া। প্রথম কয়েকদিনে সরব হলেও দিল্লি থেকে ফিরে দিলীপ ঘোষ এখন স্পিকটি নট. তাহলে কি বিজেপির অন্দরে সবাই এখন জল মাপছেন?
ক্যামেরায় কুণাল গাঙ্গুলির সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, টিভি নাইন বাংলা, কলকাতা।
এদিকে শুভেন্দুকে রাজভবনে ঢুকতে বাধা পুলিশের, মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবের জবাব চেয়েছেন রাজ্যপাল। কেন বিরোধী দলনেতাকে বাধা, জবাব তলব করেছেন বোস। মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে মেল রাজ্যপালের, নিঃসন্দেহে বড় খবর। আর এবার নজর রাখতে হচ্ছে গোটা দেশে যে খবর নিয়ে চর্চা এই মুহূর্তে, NEET এর দিকে, NEET বৃত্তান্ত। আমরা টিভি নাইন বাংলার টিম আতশ কাচের নিচে ফেলেছি চার বছরের রেজাল্ট। দেখুন অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। পিসিআর দু হাজার একুশ সাল পনেরো লক্ষ চল্লিশ হাজার পরীক্ষার্থী, তাতে প্রথম স্থানে তিনজন, দেখুন ভালো করে। দু হাজার বাইশ তাতে পরীক্ষার্থীর সংখ্যা বাড়ে সতেরো লক্ষ চৌষট্টি হাজার, তাতে প্রথম স্থানে চারজন আসেন। দু হাজার তেইশ আরো বাড়ে তিন লাখ, প্রায় তিন লাখ বেড়েছিল দু হাজার তেইশে সতেরো লক্ষ চৌষট্টি হাজার থেকে হয়ে বেড়ে হয় কুড়ি লক্ষ আটত্রিশ হাজার, সেখানে দুজন। আর এবার দু হাজার চব্বিশে আরো তিন লাখ বেড়েছে, পরীক্ষার্থীর সংখ্যা তেইশ লক্ষ তেত্রিশ হাজার, সেখানে সাতষট্টি জন। দেখুন এখানেও তিন লাখ বেড়েছে, এখানেও তিন লাখ বেড়েছে। এখন পরীক্ষা নিয়ামক সংস্থা যুক্তি দিচ্ছে যেহেতু তিন লাখ বেড়েছে তাই ওই দুই থেকে সাতষট্টি হয়েছে। একবার ভেবে দেখুন, দেখাই একে একে। একাধিক অভিযোগ উঠে আসছে, একাধিক অভিযোগ উঠে আসছে। পিসিআর কে বলবো একবার কি গ্রাফিক্সের মাধ্যমে দেখাই ঠিক কি কি অভিযোগ। ব্যাপক দুর্নীতির অভিযোগ স্তরে স্তরে, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার অভিযোগ, NEET এর র্যাঙ্ক বিভাজনে ব্যাপক বেনিয়মের অভিযোগ। চার, সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছেন সাতষট্টি জন, যা NEET এর ইতিহাসে বেনজির। পাঁচ, প্রথম স্থান পাওয়া সাতষট্টি জনের আট জন একই কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন।
ছয়, ভুল প্রশ্ন এবং সময় নষ্ট হওয়ায় এক হাজার পাঁচশো তেষট্টি জনকে গ্রেস নম্বর দেওয়া হয়েছে, যা নিয়ে চর্চা চলছে। সাত, নির্ধারিত সময়ের দশ দিন আগে ফল প্রকাশ করা হয়, অর্থাৎ চোদ্দ তারিখ ফল প্রকাশের কথা ছিল, সাত তারিখে করা হয়েছে। অনেকেই বলছেন সেই সময় নির্বাচনের রেজাল্ট ছিল, তাই হয়তো এটা ধামাচাপা দেওয়ার জন্য করা হয়েছে। যাই হোক, পরেরটায় যাই। পরীক্ষার অ্যান্সার কি প্রকাশেও বেনিয়মের অভিযোগ উঠেছে। এত কিছুর মধ্যে এত কিছুর মধ্যে আজ NEET নিয়ে সুপ্রিম কোর্টে মামলা শুনানি ছিল। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিয়ে একাধিক নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দেখুন।
সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় অসঙ্গতি হয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এক প্রকার মেনেই নিল কেন্দ্রীয় সরকার। নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ NEET এর জন্য রেজিস্ট্রেশন শুরু, নয় মার্চ দু হাজার চব্বিশ রেজিস্ট্রেশন বন্ধ। তারপরও তিন দিনের জন্য খোলা হয় NEET এর রেজিস্ট্রেশন প্রক্রিয়া। পাঁচই মে দু হাজার চব্বিশ NEET এ ব্যাপক বেনিয়মের অভিযোগ। রাজস্থানের মন্দির গার্লস হাই স্কুলে একশো কুড়ি জনের পরীক্ষায় সমস্যা। প্রশাসনিক ব্যর্থতায় একশো কুড়ি জন পুরো সময় পরীক্ষা দিতে পারেননি। ছয় মে দু হাজার চব্বিশ বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ ভিত্তিহীন দাবি করে কেন্দ্র। চৌঠা জুন দু হাজার চব্বিশ NEET এর ফল প্রকাশ। পুরো নাম্বার পেয়ে প্রথম স্থানে সাতষট্টি জন, যা ইতিহাসে প্রথম। এরপরই সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় ব্যাপক গরমিলের অভিযোগে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। যারা পরীক্ষা নিয়েছিল সেই কেন্দ্রীয় সরকারি সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ কে নোটিশ পাঠায় শীর্ষ আদালত। বৃহস্পতিবার কোর্টে এনটিএ জানায়, পদ্ধতিগত ত্রুটির জন্য অতিরিক্ত নম্বর বরাদ্দ করা হয়েছে। পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে দেওয়া হয়েছে গ্রেস মার্ক। এই গ্রেস মার্কের নিয়ম NEET পরীক্ষায় নেই। নিয়ামক সংস্থার স্বীকারোক্তির পরই সুপ্রিম কোর্টের নির্দেশ, এক হাজার পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থীর গ্রেস মার্ক বাতিল করতে হবে। চাইলে তারা আবার পরীক্ষায় বসতে পারেন। সেক্ষেত্রে নতুন প্রশ্নে তাদের পরীক্ষা নেবে এনটিএ।
পেপার लीक का इशू था और तीसरा ग्रेस मार्क्स का इशू था। तो आज ग्रेस मार्क्स का इशू कोर्ट ने कंसिडर किया है और उसमें ये कोर्ट ने ये बोला है कि ठीक है, जितने भी स्टूडेंट्स ने जिनको ग्रेस मार्क्स अवार्ड हुए हैं, ये सब दोबारा से अपीयर होंगे।
जो कोर्ट कहेगा उसको हम इम्प्लीमेंट। जो घटना हमारे सामने आई, निश्चित रूप में दोषियों को उसमें दंड दिया जाएगा, लेकिन मैं विद्यार्थियों को मुख्यतः और अभिभावकों को आश्वस्त आश्वस्त करना चाहूंगा, ट्रांसपेरेंट तरीका से अपनी संतुष्टि से न्याय देने के लिए कोई क्वेश्चन लीक की कोई भी प्रमाण नहीं है।
আগামী তেইশে জুন এক হাজার পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থী চাইলে ফের পরীক্ষায় বসতে পারেন। ফলাফল ঘোষণা তিরিশে জুন। ছয় জুলাই থেকেই ভর্তির কাউন্সেলিং শুরু হবে।
প্রথম থেকেই নানা বিতর্ক, পরীক্ষার পর ফের পরীক্ষা, সব মিলিয়ে দুশ্চিন্তায় মেডিকেল পরীক্ষার্থীরা।
পড়াশোনা তো আর ছেড়ে দেওয়া যায় না, কিন্তু এনটিএ যদি এরকম করে তাহলে এনটিএর উপর থেকে আর ভরসা তো করা যায় না, অন্য একটা কন্ডাক্টিং বডি তো করা উচিত।
এনটিএ যা বলেছে আমাদেরকে যে পনেরোশো তেষট্টি জনের সম্পর্কে আমরা খোঁজ চালাচ্ছি, কিন্তু সংখ্যাটা আদৌ পনেরোশো তেষট্টি কিনা এর কোনো সঠিক তথ্য প্রমাণ তো আমরা পাচ্ছি না।
আমরা এত পরিশ্রম করার পরেও চান্স পাচ্ছি না, যারা টাকা দিয়ে চান্স পেয়ে যাচ্ছে, প্রশ্ন লিকের ব্যাপারটা, এই সব কিছু আর কি, যেটা খুবই খারাপ হচ্ছে।
যদি পাঁচশো তেষট্টি জনকে দিত তাহলে এতটা হিউজ ডিফারেন্স হতো না র্যাঙ্কের। নিশ্চয়ই এর ভিতরে আর কোনো কোনো ঘাপলা আছে।
বেনিয়ম যেখানে সেখানে রাজনীতির আকচাকচিও জারি।
केंद्र सरकार सी बी आई इंक्वायरी नहीं चाहती तो सुप्रीम कोर्ट मॉनिटर्ड एक इन्वेस्टिगेशन हो।
যেভাবে দুর্নীতি সামনে এসেছে, সাতশো কুড়ির পরীক্ষায় যেখানে দেখা যাচ্ছে আটষট্টি জনই উনসত্তর জন সাতশো কুড়ি পেয়েছে এবং বহু জায়গায় কোশ্চেন লিকের খবর সামনে এসছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের।
সুপ্রিম কোর্টে এখনো NEET সংক্রান্ত মামলা চলছে। প্রশ্নপত্র ফাঁস সহ একাধিক অভিযোগে সুপ্রিম কোর্টে সওয়াল জবাব হবে। তবে এখনই পরীক্ষা বাতিল করতে রাজি নয় কোর্ট। তাই কাউন্সেলিং চালিয়ে ডাক্তারের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ শীর্ষ আদালতের। জ্যোতির্ময় কর্মকার ও সুমন মহাপাত্রের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দেখলেন তো, এই হচ্ছে প্রতিবেদন। অনেকে তো একথা বলছেন সোশ্যাল মিডিয়া, আজ থেকে দশ বছর পর তারা কার কাছে চিকিৎসা করাচ্ছেন? কোনো ভুয়ো ডাক্তার নয় তো? নজর থাকবে। একদিকে ডাক্তারি পরীক্ষায় গরমিল, আর অন্যদিকে মুর্শিদাবাদে সেখানে ডাক্তাররা দালাল চক্রের দাপাদাপিতে নাজেহাল দিনের পর দিন। ভাবতে পারছেন, যেখানে বিনামূল্যে এমআরআই হওয়ার কথা, যেখানে বিনামূল্যে রক্ত পরীক্ষা হওয়ার কথা, সেখানে প্রত্যেকটা দিন গরিব মানুষ যারা যাচ্ছেন হাসপাতালে তাদের পকেট থেকে টাকা দিতে হচ্ছে, আর টাকা যাচ্ছে ওই দালালদের পকেটে। সব জেনেও কার্যত অসহায় অবস্থা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। হ্যাঁ, এটাও দেখতে হচ্ছে। দেখুন,
চিকিৎসার ক্ষেত্রে জেলার সব থেকে বড় ভরসার জায়গা। প্রতিদিন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে হাজার হাজার রোগীর ভিড় লেগেই থাকে। শুধু আউটডোরেই প্রতিদিন পাঁচ থেকে ছ হাজার রোগী লাইনে দাঁড়ান। তাদের মধ্যে বেশিরভাগই প্রান্তিক মানুষ। তারাই দালাল চক্রের টার্গেট। রক্ত থেকে এমআরআই সবেতেই দালাল চক্রের রমরমা কারবার। বুধবার এক দালালের হাতে আক্রান্ত হয়েছেন হাসপাতালের নিরাপত্তারক্ষী।
একটা মেয়ের টিকিট নিয়ে এসছে, ওদের আমার সঙ্গে জোর জবরদস্তি ঝামেলা করে গা ধাক্কা ধাক্কি করে ঘরের ভেতরে ঢুকে ডাক্তারের কাছে। ঘর ডিউটি শেষ করে তালা ফালা মেরে যখন বাইরে যাচ্ছি তখন আমাকে গেটের ওখানে করে ধরে ওরা চার পাঁচজন মিলে মারে।
কেন দালালদের রোষের মুখে নিরাপত্তা রক্ষী? কারণ
হাসপাতালের বহির্বিভাগেই দালাল রাজ, আর সেই দালালদেরকে বাধা দিলেই আক্রান্ত হতে হয় এক হাসপাতালের অস্থায়ী কর্মীকে।
ব্লাড ব্যাংক থেকে রক্ত হোক কিংবা এমআরআই, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বিনামূল্যেই সব পরিষেবা মেলে। এমআরআই এর জন্য চিকিৎসকের স্বাক্ষর নিতে হয় রোগীদের। সেই টিকিট দেখালেই বিনামূল্যে হাসপাতালে বহুমূল্য এমআরআই পরীক্ষা হয়, কিন্তু সেখানেও দালাল চক্রের কারবার।
তো রক্তের দালাল দীর্ঘদিন ধরে চলছে, তার মধ্যে শুনলাম কিছুদিন আগে এমআরআই এর দালাল তিন চার হাজার, যে মানে যাকে যেরকম পাচ্ছে তাকে তেমন নিচ্ছে।
বুধবার এমনই এক দালালকে আটকাতে গিয়ে আক্রান্ত হয়েছেন হাসপাতালের অস্থায়ী নিরাপত্তা রক্ষী পলাশ হাজরা। রোগীদেরও অভিযোগ, হাসপাতালের প্রতি পদে পদে দালালদের খপ্পরে পড়তে হয়।
হাজার হাজার দালাল আছে মেডিকেলে। সপ্তাহে দুদিন ডায়ালিসিস হয় স্যার। ওরা তো পয়সা ছাড়া কিছুই চিনে না।
দালালে পাঁচ হাজার সাত হাজার চাইছে। এই ব্লাড ব্যাংকরাও যুক্ত হয়ে আছে, নাহলে ব্লাড ব্যাংক থেকে কোথায় কি করে দেবে এরা?
তাহলে কি দালালদের ছাড়া মুর্শিদাবাদ মেডিকেল কলেজে কোনো পরিষেবাই পাওয়া যায় না? হাসপাতালের প্রিন্সিপালের আক্ষেপ,
বিনামূল্যে এমআরআই করে দেওয়ার জন্য ব্যবস্থা মানে তাদের প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু যতই আমরা প্রচার করি না কেন যে এখানে সমস্ত কিছু বিনামূল্যে হয়, এখানে কিছু এই সমাজবিরোধীমূলক কাজ কম হচ্ছে। যারা এই হসপিটালের গলিঘুঁটি জেনে তুমি আমার পাঁচশো টাকা বা হাজার টাকা দাও, আমি তোমার ফ্রিতে এমআরআই বা সিটি স্ক্যান করে দেবো। কিন্তু আমাদের এখানে পাঁচশো বা হাজার কেন, একটা পয়সাও লাগে না এমআরআই বা সিটি স্ক্যান করা।
তাহলে দালালদের আটকানোর উপায় কি? ভুক্তভোগীরা বলছেন,
দালালের মধ্যে দালাল, দালালের মধ্যে দালালদের সিন্ডিকেটটাকে ধরতে হবে। আমি একটা দালাল ধরে জেল খাটিয়ে তাকে কিছু হয় না, ওদের যে মানে হেড মাই ডিপার্টমেন্ট তাদেরকে ধরতে হবে।
পুলিশকে জানিয়েছি, এখনও আনফর্চুনেটলি পুলিশ এই মুহূর্ত পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলছি কোনো অ্যাকশন নেয়নি।
দালালদের দাপাদাপিতে আতঙ্কে হাসপাতালের নিরাপত্তা রক্ষীরাই।
আমাদের এইখানে হিসাব মতো প্রশাসন দেওয়া উচিত, প্রশাসনকে এটা ঘুরে ঘুরে দেখা উচিত যে কেন এরকম হচ্ছে হসপিটালে।
বেসরকারি হাসপাতালে চিকিৎসার সামর্থ্য যাদের নেই তারাই ছুটে যান সরকারি হাসপাতালে। সেখানেও যদি দালালদের খপ্পরে পড়তে হয় তাহলে আম জনতা যাবে কোথায়? সব জেনেও কেন মুর্শিদাবাদ মেডিকেল হাসপাতালে দালাল রাজ বন্ধ করা যাচ্ছে না? গাফিলতি নাকি সদিচ্ছার অভাব?
মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সিদ্ধার্থের সাথে কৌশিক, টিভি নাইন বাংলা।
এদিকে রেমালের পর পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে জমা জল নিয়ে পুরসভা ও মেট্রো দায় ঠেলাঠেলি চলছেই। পুরসভা নিকাশিতে কোনো সমস্যা নেই, রিপোর্ট পেশ করে দায় ঝেড়েছে নিকাশি বিভাগ। মেট্রোর সঙ্গে যৌথ অভিযান করে নিকাশি বিভাগ, তার ভিত্তিতেই রিপোর্টে বলা হয়েছে মেট্রোর ভূগর্ভ সংলগ্ন যে ইটের নিকাশি ব্যবস্থা রয়েছে তাতে কোনো ক্ষতি হয়নি, এমনকি মেট্রো স্টেশনের সামনের ম্যানহোলও সম্পূর্ণ খালি।